আসসালামু আলাইকুম, আপনারা ব্যাকে ভালো আছেন? আমি আজকে রান্না করে কাঁঠালের তরকারি রাঁধতে দিয়ে আইম। ওকে ডেকজি লইছি, ডেকজি লই তার হরে তেল দিছে, তার হরে তেলের মধ্যে পেঁয়াজ দিছি, পেঁয়াজ দি পেঁয়াজ এখানে ভালো করে একখানি লাল লাল করুম, বেশি আবার লাল করতে যাইব না, তাহলে কিন্তু হুড়ি যাইব। একখানি একখানি করে লাল করবো না, লাড্ডা আছে যাতে বেশি না হুড়ি হুড়ি যায়। হরে দিছি রসুন বাটা, হরে দিছি আদা বাটা, সেখানটা কদুর ভালো করে লাড্ডা আছে যাতে গন্ধকান চলে যায়। তার হরে দিছি কাঁচামরিচ চিরা। ইয়ানো গরুর মাংসের মশলা দিতে আছে যাতে করে ফ্লেভারটা সুন্দর হয়, আনারা কিন্তু দিবেন ব্যাকে। তার হরে কত লবণ দিছি, তার হরে জিরার গুঁড়া দিছি, হলদের গুঁড়া দিছি, আর হলুদ মরিচ এখানে তো ডিসকালার হয়ে গেছে। হরে কদুর হানি দি সেখানে মানে লাল মরিচের গুঁড়া দিছি। এনে কত রোস্টের মশলা দিতে আসি যাতে সুন্দর করে এখানে মজা হয়। হিয়ালে আনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দিতেন না। শেষ, ভেজাল শেষ। হরে কদ্দুর ডাকনা দিতে আসি, ভালো করে কষাইতে আসি। তো ময় মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ। এনে তিন রকমের ডাল দিতে আসে, আপনারা ডাল রে আধা ঘন্টা ধরে ভিজাইবেন। আমি তো আগে তুমি প্রস্তুতি করি না, হিয়ালাই দশ মিনিট ভিজাইছিলাম। দশ মিনিট ভিজানোর কারণে আরেকখানি ডালকানি সিদ্ধ হইতে সিদ্ধ হইতে একখানি দেরি হইতেছিল। ইয়ানো বিভিন্ন রকমের তরকারি দিতে আসছিলাম, পটল, বেগুন, কেউ কয় বাল্লা, কেউ কয় আল্লাহ, আমরা কয় আল্লাহ। আনারা কি করবেন কমেন্ট করে আর কত জানাইবেন। আলু দিছি কদুর, তার হরে হানি কদুর দিছি, দিয়ে খালি কষাইতে থাকুম কষাইতে থাকুম। তরকারি যত কষাবেন ততই স্বাদ। ডাকনা দিয়ে থুইছি সার আই খালি কষাইতে আসি কষাইতে আসি। আনারা খালি আর মতো খালি কষাইবেন কষাইবেন। কষানোর হারে কিনবেন এই কাঁঠালের এখানে দিয়ে দিবেন। আই কিন্তু কাঁঠাল এখানে আগে ভাপ দিয়ে রাখছিলাম, আই এখানে দিয়ে একদম ভুলে গেছি। আনারা ভাপ দিয়ে তার হারে কাঁঠালটা দিবেন, নাহলে কাঁঠালের কষকষ হয়ে থাকবো, নাহলে আনারা তেলবাজিও দিতে হারেন। তার হারে কিন্তু ডাকনা দিয়ে থুই দিছি, ডাকনা দিয়ে থুই আই এখন আর হতে লাগে কিন্তু তরকারি রাঁধতে আসি। আনারা ডাকনা দিয়ে থুই আনাকে ঘরের সংসারে যা কাজ আছে আনারা করতে হারেন। ডাকনা তুলি অন লাড্ডাই থাকুম লাড্ডাই থাকুম, কষাতে থাকুম কষাতে থাকুম, খালি লাড্ডাই আছি লাড্ডাই আছি, কষাতে আছি কষাতে আছি। আনারাও আর মতো খালি কষাতে থাকবেন লাড্ডাই থাকবেন কষাতে থাকবেন লাড্ডাই থাকবেন। আনারা কি কন আর কিন্তু জানাইবেন, কষানি কন না কিছু আর কিছু কন নেই। হরের নিচে লাগি যাইতে আছে দে এক কাপ পানি দিছি। আনারা ওই যে চার কাপেরও এক কাপ পানি দিতে পারেন, সমস্যা নাই। হরে আবার হরে আবার ডাকনা দিছে, আন হুত এ কে কে বেকানি করতে আছে, ইয়ে হরালিয়া করতে আছে। ডাকনা উল্টাইছি, উল্টাই আবার কষাতে আছে কষাতে আছে।
বালা করে আনারা কষাইবেন, খালি কষাইতে থাকুন। হরাই সাইতে আছে ডাল হিজেনি, কারণ ডাল তাই কম ভিজাইছি, দশ মিনিটও হয় না ডাল ভিজাইছি, হলে এই অবস্থা হয়েছে। খালি লাড্ডে আছে লাড্ডে আছে, খালি যত লাড্ডে থাকুন লাড্ডে থাকুন। আর কাছে আবার কাঁঠালের তরকারি যত নরম হয় তত স্বাদ বেশি লাগে, হেলে লাড্ডে আছে যত তরকারি আর নরম হয়। আবার কিন্তু হানি দিছে, হানি দি হানি দিয়ে আবার লাড্ডে আছে, ডাকনা দিছিলাম, ডাকনা দিয়ে ডাকনা মধ্যে আবার লাড্ডে আছে। আর হিন্দি বই খাতা বেগানি সিঁড়ি বেগানি উল্টা পাল্টা করি হেলাই দিতে আছে। অন আবার সাইতে আছে ডাল আর হিজে নি, ডাল তো ডাল তো আর হিজে না, আর হুদ কলম দিয়ে আর গুঁতায় তুতায় বেগানি শেষ করে দিতে আছে, খালি মারতে আসছে আর মারতে আসছে। এনে হানি দিতে আসছি তিন চার কাপ। আনারা যতখানি হারেন যতখানি মৌ দিবেন, কেউ কয় জোল দিব, আনারা যা কন আর কত কমেন্ট করে জানাইবেন। আর হ্যাঁ দিছি, হানি দিছি, বেশি করে হানি দিছি যাতে বেশি করে হিদ্দ হয়। হাড়ি টাকনাখান দিয়ে থুই দিছি। সানা তরকারি কালার কান ভালাই হয়েছে, কিন্তু কাঁচামরিচের তরকারি এখানে কম কালার আইয়ে। আনারা চাইলে কাঁচামরিচ না দিয়ে শুকনো মরিচের মানে তরকারি রাঁধতে পারেন, তাহলে আনাকে টক টক করে টক টক লাল টক টক কালার আইব। ডাকনা আই এখন ডাকনা হরাই দি চাইতে আছে, নিচে লাগতে আছে নি সানা চুলার মধ্যে এখানে তেল হচ্ছে, হেলে আগুন ইয়ান লাল লাল ভাব হয়েছে। হরে ডেকজি লইছে, ওখান ডেকজি আনারা ফাতিলে কইতারেন, যা মন চায় তাই কইতারেন। হরে হিয়ান কত তেল দিছি, কারণ আমি তেলানি, কেউ কয় তেলানি, কেউ কয় বাগার, আনারা কে কি কন আনারা কত কইবেন। এখানে পেঁয়াজ লইছি, রসুন লইছি, পাঁচফোড়ন, কেউ কয় ডালের মশলা, যা মন চায় তাই কইবেন, এখানে দিবেন। দিয়ে সুন্দর করে তার তার হরে এখন তেজপাতাও দিছি যাতে গন্ধকান বেশি সুন্দর হয়। দিলা দিয়েছি বেগুনি দেন খালি লার লারবুম আর লারবুম। আর হতে আনতে মা কয় ব্যায়াম কয় বেগুনি কামটা কলম হতে হরালিয়া করতে আসে, খালি হরালিয়া করতে চায়, লাল করতে আসে, লাল লাল করে বাজবো আমি, যত লাল করবেন তত সুন্দর করে গ্যারান দিয়ে যাবে। ছানা কত সুন্দর লাল হয়েছে। তার হারায় কিরকম কাঁঠালের তরকারি ঝাঁক ঝাঁক করে দিবেন, ঝাঁক ঝাঁক করে দিবেন। ব্যাগখানি কাঁচাই কুচাই সুন্দর করে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে সুন্দর করে একখান লাড়া দেবেন, লাড়া দিয়ে আনারা চুলার উপর থুই দিবেন। চুলার উপর থোনার হয় সান বকর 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 করে উঠলে আছে, কতক্ষণ বকর বকর করে উঠলানোর হয় আপনারা কিনবেন লবণ চাইবেন।
সব খালি বকর বকর করে উঠলা অন কিন্তু লাড়া দিছে, লাড়া দিয়ে অন্ত এখানে ছাল লাগবে লবণ, লবণ হলে দিবেন, না লাগলে দিবেন, না লাগলে দিতেন না। শেষ, ছানার তরকারি হয়ে গেছে। কত সুন্দর তরকারি হয়ে গেছে। আমি ডেকজির মধ্যে থুই দিন দে।